এ যেন উল্টো পুরাণ। গোষ্ঠীদ্বন্দ্বে তৃণমূলের দলীয় কার্যালয়ে ভাঙচুরের ঘটনায় তিন তৃণমূল নেতাকে গ্রেপ্তার করল ওন্দা থানার পুলিশ। ধৃতদের কঠোর শাস্তির দাবিতে আবার সরব হয়েছে তৃণমূলেরই অপর পক্ষ। গোষ্ঠীদ্বন্দ্বে তৃণমূলের দলীয় কার্যালয়ে হামলা এবং ভাঙচুরের ঘটনায় অভিযুক্ত তিন তৃণমূল নেতাকে গ্রেপ্তার করল বাঁকুড়ার ওন্দা থানার পুলিশ। গতকাল একুশে জুলাইয়ের প্রস্তুতি মিছিলকে কেন্দ্র করে গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত হয়ে ওঠে বাঁকুড়ার ওন্দা এলাকা। দলেরই এক পক্ষ ওন্দায় তৃণমূলের ব্লক কার্যালয়ে হামলা চালিয়ে ভাঙচুর ও মহিলা কর্মীদের শ্লীলতাহানি করে বলে অভিযোগ। সেই ঘটনাতেই তিন তৃণমূল নেতাকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতরা সকলেই ওন্দার প্রাক্তন বিধায়ক অরূপ খাঁ ঘনিষ্ঠ বলে জানা গেছে। একুশে জুলাইয়ের প্রস্তুতি ঘিরে ঘিরে বাঁকুড়ার ওন্দায় বেশ কিছুদিন ধরেই প্রাক্তন বিধায়ক অরূপ খাঁ ঘনিষ্ঠদের সঙ্গে ঠান্ডা লড়াই চলছিল তৃণমূলের ওন্দার বর্তমান ব্লক সভাপতি উত্তম কুমার বিট ঘনিষ্ঠদের। তৃণমূলের দুই গোষ্ঠী আলাদা আলাদাভাবে একুশে জুলাইয়ের প্রস্তুতি বৈঠক করার পাশাপাশি গতকাল দুই গোষ্ঠী মাত্র পাঁচ মিনিটের ব্যবধানে ওন্দা বাজারে পৃথক পৃথক মিছিল মিছিল করে। দুই মিছিলকে কেন্দ্র করে এলাকায় সাময়িক উত্তেজনা ছড়িয়ে পড়ে। দুই গোষ্ঠী একে অপরকে লক্ষ্য করে চোর চোর দূর হটো স্লোগান তুলতে থাকে। দু পক্ষের কর্মীদের মধ্যে বচসাও শুরু হয়। প্রথমে পুলিশ দুপক্ষকে হটিয়ে দিলেও পরে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ হয়। এরপরই অরূপ খাঁ গোষ্ঠীর তৃণমূল কর্মীরা ওন্দা ব্লক তৃণমূল কার্যালয়ে হামলা করে ভাঙচুর চালায় বলে অভিযোগ। ভাঙচুরের সময় দলীয় কার্যালয়ে থাকা ব্লক সভাপতি গোষ্ঠীর এক মহিলা কর্মীকে নাকি শ্লীলতাহানি হয় করা হয় বলে অভিযোগ। পরে সেই মহিলা কর্মীর দায়ের করা লিখিত অভিযোগের ভিত্তিতে ওন্দা থানার পুলিশ তৃণমূলের ওন্দা ব্লকের সাধারণ সম্পাদক আশিস দে, স্থানীয় নেতা দোলন প্রামাণিক ও সুবর্ণ মণ্ডলকে গ্রেপ্তার করে। ধৃত তিনজনকেই আজ বাঁকুড়া জেলা আদালতে পেশ করে ওন্দা থানার পুলিশ। ঘটনায় অভিযুক্ত তিনজনই প্রাক্তন বিধায়ক অরূপ খাঁ গোষ্ঠীর নেতা হিসেবে পরিচিত। ধৃত তিনজনকেই বহিষ্কারের দাবিতে সরব হয়েছেন অভিযোগকারী তৃণমূল নেত্রী। আরামবাগ টাইমসের রিপোর্ট।
নমস্কার, আমি প্রিয়াঙ্কা গোস্বামী, আমি একজন তৃণমূলের কর্মী। কাল ওন্দাতে একুশে জুলাইয়ের উদ্দেশ্যে ধর্মতলা চলো, সেই নিয়েই আমাদের একজন একটা প্রস্তুতি মিছিল ছিল আমাদের মাননীয় ব্লক সভাপতি উত্তম কুমার বিট মহাশয়ের নেতৃত্বে। সেই মিছিলটি ঠিক শুরু হবার পাঁচ সাত মিনিট আগেই আমাদের অরূপ খাঁ মহাশয় একটি মিছিল বার করেন। সেই মিছিল দেখে আমাদের ওন্দাতে আমাদের তৃণমূল কর্মীদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের সৃষ্টি হয়। গোষ্ঠীদ্বন্দ্ব কিছু আমাদের তাও গোষ্ঠীদ্বন্দ্ব আমাদের সামাল দেয় দিয়ে দেওয়া হয় যে তাদের মধ্যে দ্বন্দ্ব যেন না লাগে। তার কিছু তা আমাদের মিছিল শেষ হয়ে যাবার পরে আমরা ওন্দা ব্লক তৃণমূল পার্টি অফিসে বসে আমি, উত্তম বিট মহাশয় এবং আরও প্রায় আট দশজন ব্যক্তি মিলে আমরা ওখানে বসে একুশে জুলাই নিয়ে আলোচনা করছিলাম যে কিভাবে আমরা প্রস্তুতি নেব কলকাতা যাওয়ার। সেটা নিয়ে আলোচনা আমাদের যখন শেষ হয়, আলোচনা আমাদের ওখানে যখন চলছিল, তার মধ্যে দেখি আশিস দে, দোলন পরমাণিক, তাপস কালিন্দি এবং রামজীবন সঙ্গে আরও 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 অনেক ব্যক্তি আছে যাদের নেতৃত্বে দু পিক আপ ভ্যান লোক এসে পড়ে আমাদের উপরে হামলা চালায়। হামলা চালানোর ফলে যারা যারা হামলা চালাতে এসেছিলো তারা তাদের মধ্যে কয়েকজন আমার চুড়িদারের জামা ছিঁড়ে দেয়, হ্যাঁ, আমাকে শ্লীলতাহানি করে এবং আমাকে মারধরও করা হয়। আমাদের মাননীয় ব্লক সভাপতি উত্তম কুমার বিট মহাশয় এবং আমাকে উদ্দেশ্য করে বা জানলা দিয়ে বাঁশ ঢুকিয়ে পড়ে আমাদেরকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করেন। তৃণমূল ব্লক পার্টি অফিসের মধ্যে এরকমভাবে অত্যাচার করেন কি করে ওরা? আমি এইটুকুই করজোড়ে নিবেদন করছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দিদির কাছে, যারা এরকমভাবে হিংসার পথে হেঁটে আমাদের তৃণমূল দলটাকে শেষ করে দিচ্ছে, এই আশিস দেকে দল থেকে অতি শীঘ্রই যেন দল থেকে যেন বহিষ্কার করা হয়। আমি উপর নেতৃত্বদের কাছে আবেদন করব যেন দল থেকে আশিস দেকে যেন বহিষ্কার করা হয়। আমি দলকে সব কিছুকে জানিয়েছি, আমি চাই আশিস দে যেন বহিষ্কার হয়। আশিস দে বহিষ্কার হলে এখানের মানুষের চোখ খুলবে এবং এরা বুঝবে যে আমাদের তৃণমূল অন্যায়কে প্রশ্রয় দেয় না। আর আমাদের মাননীয় উত্তম কুমার বিট মহাশয়, তিনি একজন সৎ এবং নির্ভীক মানুষ। আমাদের মাননীয় উত্তম কুমার বিটকে এবং আমাকে লক্ষ্য করে সেই লোক পাঠিয়েছিল, হামলা করেছিল এবং আমাদেরকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করেছিল। কি সেই অভিযোগ আমি ওন্দা থানায় ডায়েরি করেছি এবং ওন্দা থানায় ডায়েরি করার ফলে এখন আশিস দে এবং দোলন দোলন পরমাণিক অ্যারেস্ট হয়েছে এবং বাকি সব দুষ্কৃতীরা এখনও পর্যন্ত অ্যারেস্ট হয়নি।
আমি চাই তাদের জন্য কঠোরতম শাস্তি হয় এবং এরপরেও যদি আশিস দিকে যদি দল থেকে যদি বহিষ্কার না করা হয়, তাহলে আমার এবার শেষ পদক্ষেপ আবার আমাকে কালীঘাটে দিদির কাছে আমাকে যেতেই হবে। আমার আমার আবেদন আবার আমাকে দিদির কাছে রাখতে হবে। ধন্যবাদ।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.